আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই চলে আসেন লাইভে, আড্ডা হবে আজকে, একটু সবার সাথে আড্ডা দিব। আসলে আমাকে ক্লিয়ার দেখা যায় নাকি একটু জানাবেন। আর কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে ভালো লাগে না, আসলে কমেন্ট আমারও পড়তে ইচ্ছা করে, এই জন্য বলি যে সবাই কমেন্ট করেন। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আমাকে একটু জানানোর চেষ্টা করবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আমি একটা আপনাদের ছোট্ট বোন, আপনাদের সাথে গল্প করার জন্য চলে আসলাম। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে বলতেছি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি একজন নতুন চ্যানেল খুলছি, এটা আগে যেটা খুলছিলাম অনেক আপুরা আমাকে এখানে মেসেজ করে যে আপু আপনার আগের চ্যানেলটা, আসলে আগের চ্যানেলটা কি জানি হয়েছে, সমস্যা দেখা দিছিল। পরে আমি আবার এটা নতুন করে খুলি, খোলার পরে এখন ভালোই একটু সবার ভালোবাসায় এগিয়ে যাচ্ছি, দেখি কতদূর যেতে পারি। সবাই একটু কমেন্ট করবেন, আমি কমেন্টগুলো আমার ভালোবাসার মানুষগুলা কোথায়, সবাই চলে আসেন, সবার সাথে গল্প আড্ডা হবে আজকে, চলে আসেন। সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন, কমেন্ট না করলে ভালো লাগে না, এই জন্য বলি সবসময় একটু কমেন্ট করবেন। আমাকে ক্লিয়ার দেখা যায় নাকি একটু জানাবেন কমেন্টে, কারণ আমার মশারির তলে আছি তো, ভিতরে মশারির ভিতরে, এই জন্য কেন জানি সামনের ক্যামেরা দিয়ে একটু ঘোলা দেখা যাচ্ছে। আমি কিন্তু পিছন ক্যামেরা দিয়ে মানে আপনাদের সাথে আছি। সামনের ক্যামেরা দেওয়াতে কেন জানি ঘোলা ঘোলা লাগতেছে, মানে দেখাই যাচ্ছে না সব কিছু। আমি এমনি সাদা মশারি লাগাইছি, আরও সব সাদা হয়ে যাচ্ছে, বুঝতেছি না। সব কিছু সাদা হয়ে যাচ্ছে, সামনের ক্যামেরা কেন জানি সব সাদা সাদা লাগতেছে, পুরা সব সাদা হয়ে যাচ্ছে। একটু কমেন্ট করার চেষ্টা করবেন, কমেন্ট না করলে ভালো লাগে না আসলে। যারাই লাইভে যুক্ত থাকেন একটু কমেন্ট করবেন। আমি আপনাদের ছোট বোন হিসাবে একটু কমেন্ট করবেন। ভালো কিছু করতে গেলে সবার সাথেই পরিচয় হতে হবে। আর আপনি যদি বড় হইতে চান, দেখবেন সবাই আপনাকে সমালোচনা করবে, আপনাকে নিয়ে নানান ধরনের কথা বলবে। এটাই কিন্তু মানুষের কাম্য। আসলে আমরা যারা ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রামে যারা ছবি পোস্ট করি তাদেরকে নিয়ে সমালোচনার শেষ নেই। কারণ দেখবেন যখন এক ছেলেদের ব্যাপারটা অন্যরকম, কিন্তু মেয়েদের ব্যাপারটা অন্যরকম। মেয়েরা যদি দেখবেন যদি একটু উপর দিকে উঠে, তাহলে দেখবেন কি অবস্থা। মানে যেমন এই যে আমাদের মানুষকে দেখে কেন দেখেন, ভিতরে মনে করেন যে ইউটিউব ফেসবুকে যারা আছে তাদেরকে নিয়ে কি পরিমাণে সমালোচনাটা চলতেছে বলার বাহিরে। এই জন্য বলি সবাই সবার পাশে থাকতে হবে, আগাইতে গেলে সবাইকে সাপোর্ট করতে হবে। আপনি যদি সাপোর্ট করেন তাহলে সবাই সবার মানে ভালোবাসা পাওয়া যায়। এই জন্য বলি সবাই সবার পাশে থাকেন, অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আর একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগে সবাইরই। আপনি কমেন্ট করবেন, আমারও ভালো, আপনারও ভালো। কারো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টে বলতে পারেন, আমি আপনাদের বলার চেষ্টা করব কমেন্টে। আর কালকে আমাকে এক ভাইয়া কমেন্ট করছিল, বলছিল যে আপু আপনার কি মোবাইলের সমস্যা? আসলেই ভাইয়া মোবাইলের সমস্যা, মোবাইলটারে ডিসপ্লে ভেঙে ফেলছে ফালাই দিয়ে, এই জন্য মোবাইল সামনের ক্যামেরা মানে একটু ঘোলা ঘোলা আসে, কেন জানি বুঝি না। আমি মোবাইল ঠিক করেও নিয়ে আসছি, তাও কেন জানি ঘোলা ঘোলা আসতেছে, এটাই বুঝতেছি না। এখন কি মোবাইলের কোনো সমস্যা হয়ে গেল, না আমি মশারির তল মানে মশারির ভিতরে লাইভ করি দেখে এমন হচ্ছে, সব কিছু সাদা দেখে কিছু বুঝতেছি না। আসলে চিটাগাংয়ে প্রচুর পরিমাণে মশা, এই জন্যই মশারির ভিতরে বসে আমি লাইভটা করি। চিটাগাংয়ে মানে প্রচুর মশা, মশার জন্য বসেই থাকা যায় না। আপনার যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। একটি বাংলাদেশ তুমি জাগো জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, প্রিয় তোমার মালা খানি। ভিতর বাইরে অন্তরে অন্তরে রেখি তোমায় হৃদয় জুড়ে। तू तू मेरा दिल, मेरा दिल है तू, दिल मैं तेरा, तू दिल मेरा दिल हुआ था, बात है ना सम तेरा ही मम, तू है मेरा दिल है तेरा, तू दिल है मेरा। মিটরান ভাই, ওই ওই মানে কি ভাই, কি বলতেছেন? কমেন্ট ভালো করে বলে করেন।
ভাইয়া আমাকে কমেন্ট করছে, ওই আবার একটা কমেন্ট করছে, কি করতেছেন? আসলে কিছু করি না, এতক্ষণ বসেছিলাম, এখন একটু শুইছি, শুয়ে শুয়ে আপনাদের সাথে লাইভে আড্ডা দিচ্ছি। আজকে কোনো মানুষ নাই, জন নাই, এজন্য একটু শুয়ে পড়ছি, কারণ বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছি এখন। ভাবলাম যে একটু সময় কাটাই সবার সাথে, কিন্তু এখন পর্যন্ত কেউ আসে নাই। আজকে পরিচিত মুখগুলাকে দেখতেছি না, সবাই হয়তো ঘুমায় গেছে নাকি। আজকে কয়টা বাজে? 10টা বাজে, কিন্তু কেউ নাই আজকে। ভাবছিলাম 1 ঘন্টা লাইভটা করব, কিন্তু কি 1 ঘন্টা মনে হয় করতে পারবো না, 30 মিনিট করে বাদ দিতে হবে। 1 ঘন্টা হবে না, হবে না, হবে না।
এই যে দেখছেন, আমি এই যে একটারে এই পাশে ঘুম পাড়ায় রাখছি, আরেকটারে এই পাশে ঘুম পাড়ায় রাখছি, এই যে। তারপরে আমি লাইভটা করতেছি। তাহলে ভাবতেছেন কি পরিমাণে ইয়ার উপরে সব কিছু মেনটেন করে তারপরে লাইভ করতেছি। আল্লাহ। হাই, কেমন আছো? এসকে, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? এসকে, শর্টকাট নামগুলোই বেশি পড়তেছি। আপনি কোথা থেকে ভাইয়া আমার লাইভটা দেখতেছেন একটু জানাবেন।
শালার সেকেন্ড, তাড়াতাড়ি যা, 30 সেকেন্ড হয়ে গেলে কেটে দিব। এই জন্য লাইভে আসার মন চায় না এখন। মশারির তলে আছি, কিছু দেখাও যাচ্ছে না, সব ঘোলা হয়ে গেছে, মানে সাদা মশারি, আমার কালারও সাদা হয়ে গেছে, সব কিছু সাদা সাদা। আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে একটু জানাবেন। আমি নিজেই দেখতেছি সব কিছু সাদা হয়ে গেছে, তা আপনারা আর কি জানাবেন। ভাগ্যের দোষ হয়ে গেছে আজকে। আরে 20 সেকেন্ড হয়ে গেছে রে, 20 সেকেন্ড হয়ে গেছে, কেটে দিব। যারা যারা আমার লাইভে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি এই টাইমে লাইভ করি না, আমি লাইভ করি সকাল 11টায় বা 12টায়, বেশিরভাগ 11টায় করি। সবাই আমার 11টায় লাইভে। ও ভাইয়া, আপনি ইন্ডিয়া থেকে, ধন্যবাদ ভাইয়া এতক্ষণ যুক্ত থাকার জন্য। আমি এখন লাইভটা কেটে দিব, কারণ আমি সকাল 11টার সময় লাইভে আসি। সবাই সকাল 11টার সময় লাইভে জয়েন হয়ে যান। আমি আজকে হঠাৎ করে লাইভে আসলাম, ভালো লাগতেছিল না, এই জন্য বললাম যে দেখি এখন লাইভ করি, একটু সবার সাথে একটু আড্ডা দেই, এই জন্য আসছিলাম। সবাই মনে হয় ঘুমায় গেছে, চীনা পরিচিত মুখ, 11টা বেজে গেছে, এই জন্যই সবাই ঘুমাইছে, এই জন্য কেউ আসে নাই আজকে। সবাইকে thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।